গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বেশ খানিকক্ষণ আগে উঠেছি, বুঝতেই পারছো, স্নান হয়ে গেছে, রেডি হয়ে গেছি। আর এতক্ষণ রিলস করছিলাম, যেটা করতে হয়, কিছু করার নেই, তাও এখন ওই ইউটিউবে করা হয়নি। এখন তো এতক্ষণ ইনস্টাগ্রাম করছিলাম, ফেসবুকের কিছুটা রিল সেভ করা আছে, এভাবেই করতে হয় সমস্ত কিছু টাইম মেনটেন করে। তো যাই হোক, চলো এবার ব্রেকফাস্ট করবো। পোচ, কলা আর হচ্ছে গিয়ে ব্রেড। তো চলো এবার ফটাফট ওদেরকে ব্রেকফাস্টটা দিয়ে দিই। মামও উঠে পড়েছে, রায়ান স্কুলে চলে গেছে গোলা রুটি খেয়ে, মানে টিফিন নিয়ে। তো এবার আমি এগুলো করবো, গ্যাসও এসে গেছে, সব হয়ে গেছে। এবার আমি ফটাফট এই দিকটা করি, রিলস বানাতে গিয়ে প্রচুর লেট হয়ে গেছে, প্রচুর না মানে যাই হোক নটা বাজে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ওর বাবারও স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে, কারণ অফিস থেকে সই করে একটা দরকারি কাজ আছে, একটু বেরোতে হবে। তো এই সমস্ত করে টোরে তারপর তো মায়ের ওখানে যাবো বললামই। তো চলো সাথে থাকো, আমি ঝপাঝপ টিফিনটা করে নিই, তারপর আসছি। বসে পেয়েছি ব্রেকফাস্ট টেবিলে, আর ওইদিকে দেখো আরেকজনকে, এই চলে এসো, খেয়ে স্নানে চলে যাও, ঋতুপর্ণা আন্টি আসবে। তো ও কি কি করবে।
ঋতুপর্ণা কি করবে?
তো যাই হোক, এখন আমি বসে গেছি ব্রেকফাস্টে, আমি ওর বাবা এই যে বসে গেছি। আর কে আছে তো বলেই দিলাম, তাও দেখিয়ে দিচ্ছি আরেকবার। মঙ্গলার খাওয়া হয়ে গেছে, মঙ্গলা কাজ করে বেরিয়ে যাবে। চলো দেখিয়ে দিচ্ছি কি কি আছে খাবারে। এই যে এগ পোচ, কলা আর টোস্ট, চলো খেয়ে নি। চলো এবার বেরিয়ে যাবো। সানগ্লাসটা কোথায়? এবার বেরোবো। আর এই তো এখন মুভি দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে, মুভি দেখার এর শেষ নেই। যাই হোক চলো একেবারে পরে দেখা হচ্ছে। কখন দেখা হচ্ছে বলতে পারছি না, মাঝখানে যদি অন করতে ইচ্ছা করে ক্যামেরা নিশ্চয়ই অন করবো। আর ইচ্ছে করে মানে যদি সুযোগ পাই আর কি, ইচ্ছে করে না, যদি সুযোগ পাই, আর না হলে একেবারে অফিস থেকে ফিরে। গুড ইভিনিং সবাইকে। বাজে এখন ছটা বাজে দশ, আর আমি তো বললামই যে আমি আজকে এই বাড়িতে আসবো। তো আমি আজকে এই বাড়িতে চলে এসেছি। ছেলে মেয়ে এখনও আসেনি, ছেলে তো ছটায় ছুটি, মেয়ে একেবারে যাবে, ছেলেকে নেবে তারপরে আসবে। এখন আমি যতক্ষণ না ছেলে মেয়ে আসবে ততক্ষণ চেঞ্জ করতে পারবো না। আমি একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিই, তারপর মেয়ে আসলে আমি ড্রেস চেঞ্জ করতে পারবো, কারণ ড্রেস তো মেয়ে নিয়ে বেরোবে, আমি তো নিয়ে আসিনি ড্রেস। তো চলো মা দিকে চা করে নিয়েছে, চাটা খাই। দুপুরবেলা রোদের মধ্যে বেরিয়ে আমার আজকে মাথা এরকম করছিল, অফিস থেকে একটু বেরোতে হয়েছিল, একটা দরকারি কাজ ছিল, ওর জন্যই কালকে ব্লগে বললাম যে ব্যাক টু ব্যাক কালকে কাজ আছে। সত্যিই কাজ ছিল আজকে, কিন্তু কাজটা যাই হোক হয়েছে, খানিকটা হয়েছে খানিকটা হয়নি। তো যাই হোক চলো পরে আসছি, একটু হাত মুখটা ধুয়ে নিই তারপর। চলো চা আর রুটি খেয়ে নিই। তোমার চা কোথায়? ও ওই যে মায়ের চা ওইখানে মা আনছে। চলো এখানে চা আর রুমালি রুটিটা খেয়ে নিই। ফোনটাই একটুও চার্জ নেই, ফোনে চার্জ দিই আগে।
আমি এই ভিডিওটা করার জন্যই বসিনি, খাটে বসেছিলাম। এখন বাপিন এসে বসবে, ওই যে মায়ের চা মা আনছে, তারপর খাবো একসাথে। যে মেরে দো আনমাল রতন আগে। এই এসে আরেকজনকে দেখো, কোনো কাজ নেই। কি ফোন ঘাটছিস কি?
এই
হ্যাঁ, এসেই ফোন কি?
তুমি তো এসে ফোনই দেখছিলে।
আমার কাজ আর তোর কাজ? আমি তো যথেষ্ট প্রোফাইলে কাজ করি, তুই কি কাজ করিস? তাহলে কবে যে কবে ব্লগ করেছিস, তারপর তো ব্লগ করতে ভুলে গেছিস।
হ্যাঁ, বুঝতে পারলাম।
এই যে
না, কল্লোল কল্লোল বললো যে কতদূর এগিয়েছে একটু জেনে
পড়তে বসবি আমার সাথে, এখন ওই ঘরে যাবো, এসি চালিয়ে পড়তে বসবো।
কল্লোল বললো যে কতদূর কতদূর এগিয়েছে, আপনি একটু জেনে নেবেন।
এখানে তো ঘুরতে আসিনি না, এমনি এসছি। চব্বিশ তারিখ থেকে পরীক্ষা, আবার তাকিয়ে আছিস কীরকমভাবে বড় বড় দুর্গার মতো চোখ করে?
দু মিনিটে হয়নি এসছে।
হ্যাঁ ঠিক আছে। আর ওইদিকে বাপিনও এসে গেছে, আর ওইদিকে মা মায়ের কাজ করে যাচ্ছে। রায়ান পড়তে বসেছে, চা খাওয়া হয়ে গেছে। রায়ানের এখন মুড অফ, পড়তে বসতে বলা হয়েছে না, তাই মুড অফ।
বালিশটাকে কিরকম ভাবে রেখেছো, সোজা করো বালিশটা, সোজা করে দে রায়ন দাদা। এই এইভাবে না, এটা উল্টো করা, উল্টো, এইভাবে উল্টো দে, এইভাবে না, এটাকে উল্টে দে
থাক না, আরে না, এটা উল্টো বালিশটা উল্টে দে, বালিশটাকে উল্টে দে। হ্যাঁ।
একদম। এদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে এটা, ঘুরিয়ে দাও।
আর এই যে মা মামি আর বৌদিরা কেউ নেই এখন মনে হয়। বুবুকে তো দেখলাম জিমে যাচ্ছে। বাজে সাড়ে আটটা। রায়া বকা ঝকা খেয়ে এখন ওই ঘরে পাঠিয়েছি পড়তে। কিচ্ছু পড়াশোনা করে না, কম্পিউটার তো মোটে পড়ে না, মোটে পড়ে না কম্পিউটার, শুধু ফাঁকিবাজি, খেলবো ঘুরবো খাবো ব্যাস। কোনো রকম সিরিয়াসনেস নেই, কোনো রকম কোনো ম্যাচুরিটি তো হয়ইনি। মানে ওকে নিয়ে যে কি টেনশান, ও মানে কিছু বলার নেই। যাই হোক, বৌদিরা তো গেছে নেমন্তন্ন খেতে, আর দা বুবু এসছে, বুবু এসে ফ্রেশ হতে গেছে জিম থেকে এসে। মা শুয়ে রয়েছে, এদিকে বাপিন শুয়ে রয়েছে, আর ওইদিকে মামের তো কোনো কাজ নেই, যে মোবাইল ঘাঁটছে। এই হচ্ছে ব্যাপার। আর আমি ওই ভিডিওগুলো একটু দেখছিলাম, নিজের ফোন থেকে তো ভিডিও দেখি না, মা বাপিনের ফোন থেকে একটু ভিডিওগুলো দেখছিলাম। যাই হোক, চলো সাথে থাকো, পরে আসছি। এই যে বুবু আর মাম, আমাদের বডি বিল্ডার বুবু চলে এসেছে। বুবু একটু দেখিয়ে দে। কেন
দেখা দেখা
দেখাতে নেই? ও মা, আমার বাচ্চা দেখাতে নেই। আরেকজনের খিদে পেয়ে গেছে, আরেকজন এইদিকে খেতে বসে গেছে।
না তাহলে তুই তোর দাদাভাই বুঝিয়ে দে।
বুঝতে পারছে না ও নাকি এখন বলছে কম্পিউটার, তুই বুঝতে পারছিস না?
না, ও কোনো রকম রিডিং রিডিংটা পড়িয়ে দিয়ে বেরিয়ে যায়, এটা তো বোঝাতে লাগে।
এই যে খেতে বসে গেছে। কি রে, কি দিয়ে খাচ্ছিস?
মাংস।
এদিকে তাকা।
মাংস।
এই যে চিকেনের ঝোল আর ভাত দিয়ে ডিনারে বসে গেছে, বাপিন শুয়ে রয়েছে, মা খেতে দিচ্ছে, বৌদিরা তো নেই। আজকে আমরা আমরাই খাবো, আমি একটু পরে খাবো, এখন খিদে পাইনি। আর এরা দুজন তো এখানে গল্প করছে। তোদের গল্পের শেষ নেই বল বুবু। হ্যাঁ খুব গল্প এখন তোমাদের, দুজনে কলেজে উঠেছে, দুজনের খুব গল্প। একজন তো কলেজে এক বছর হয়েও গেল, তাই না? হ্যাঁ। কিরে হেডফোনটা কি খারাপ হয়ে গেছে?
না চলছে।
চলছে তো, ঠিক আছে। আমার বুবুর, মামের, বাপিনের, মায়ের সবার খাওয়া হয়ে গেছে। চিকেন আর ভাত ছিল, তাই আর আমি ক্যামেরাটা অন করিনি, অন্য কিছু আর ছিল না, যেটা দিয়ে রায়ন খেয়েছে সেটাই আমাদের ছিল। আর একটু ঢ্যাঁড়স চচ্চড়ি ছিল, ওই দিয়ে হয়ে গেছে খাওয়া আমাদের।
কি করবো আমি এটা?
তারপরে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়েছি, প্রচণ্ড cold drinks খাওয়া হয়েছে, যেটা প্রচণ্ড আনহেলদি জিনিস একটা, ভীষণই আনহেলদি।
I am not falling for the trap. তুই রেখে দে, পড়ে যাবে তোর দোষ মনে রাখবি, আমার ঠান্ডা লাগছে না।
আমি আনছি, তার জন্যই রায়ন আর মাম খেতে পাচ্ছে। মাম তবু বুঝে খায়, রায়ন তো কোনো কন্ট্রোল নেই, ঘট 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 করে খেয়ে
রায়নকে রেখে দিয়ে তুই
পারবো না।
নেয়।
ও ওকে এখন জিজ্ঞাসা কর, যেটাই করবে ও পারবে না ওকে।
দেখো এদিকে, আর এই যে এরা দুজন, এই যে কি তোরা আজকে মুভি দেখবি?
তুই বলে দে। তাই তো যদি
কি মুভি?
ওয়াইফাইটা নিয়েছে তো মামাই?
হ্যাঁ
কি এ কি মুভি
এখন গিয়ে একটু খুঁজতে হবে, রিসার্চ করতে হবে, তারপর।
এখন গিয়েই তো খুঁজতে হবে, তারপর তুমি কি তারপর তুই রিলস দেখবি, লাউগিরি করবি, মেকআপ করতে তো একটার সময় মুভি চালাবে, তখন ইচ্ছা করে তারপর ঘুমিয়েই পড়বো। কি
দেখবি না? দেখবি না? ও রিলস দেখে কেন?
ঠিক আছে, দেখবো না রিলস।
তো যাই হোক, এখন তো ওরা উপরে চলে যাবে আর আমরা নিচে শুয়ে পড়বো। চলো বিছানাপত্র মাম একটু ঝাঁটা ফাটা মেরে দিয়ে যাবে।
গ্লাসটা রেখে দিয়ে প্লিজ।
না, পারবে না।
ঘুম পাচ্ছে, ঘুমিয়ে পড়বো। আমি যাচ্ছি, আমি যাচ্ছি, ঘুম পাচ্ছে, ঘুমিয়ে পড়বো।
তুই যদি আজকে রেখে দিয়ে আসিস আমি তোর ফ্যান হয়ে যাবো।
কিন্তু দাদাভাই বৌদি এখন আসেনি, আসুক তারপরে ঘুমাবো।
রেখে দিয়ে
আমার ঘুম পেয়ে গেছে, টায়ার্ড।
ব্যাগের
চলো বেশ অনেক বাজে, এবার শুয়ে পড়বো। এবার মামরাও ওপরে চলে যাবে আর রায়ানরাও, রায়ানও ঘুমিয়ে পড়ছে।
পরার চেন সব সময় আটকে রাখতে হয়, ব্যাগের চেন।
তাই এবার বিছানাপত্র একটু ঝাড়াটা এনে একটু ঝাড়াটা মেরে দিয়ে যা।
মেরে দিলাম তো।
ঝাঁটা মেরে দিয়েছিস? ও আমি তো জানি না, আমি ভেবেছি ঝাঁটা মারিস নি।
হ্যাঁ।
তো যাই হোক, ঝাঁটা ফাটা মারা হয়ে গেছে বিছানা, এবার শুয়ে পড়বো। আজকে তো খুব ছোটোই একটা ভ্লগ হয়েছে, যেটুকু যেটুকু দেখানো সম্ভব বা যেটুকু যেটুকু দেখানো যায় সেটুকু সেটুকু দেখিয়েছি। যেটুকু সময় কিছু করিনি, নিজেরও তো কাজ থাকে প্রচুর, যেগুলো ফেসবুকের কাজ আর কি, যে কাজগুলো তো আর আমি ভিডিও করতে করতে দেখাতে পারবো না, সে কাজই ছিল, সে কাজই করছিলাম।
কি?
ভিডিও এডিট, তারপরে কমেন্টসের রিপ্লাই, লোকের ভিডিও দেখা, সকলের ভিডিও দেখা, রিলস দেখা, সেগুলোতে ইয়ে করা, কমেন্টস করা, লাইক করা, এগুলো প্রচুর প্রচুর কাজ থাকে।
বাবু, পানটা কিছুটা মাখতেই হবে, ভাঙতেই হবে না, পানটা কিছুটা ভাঙতেই পারে।
শুধু ফেসবুকে না, ফেসবুকে থাকে, ইনস্টাগ্রামে থাকে, ইউটিউবে থাকে, সবটাতেই থাকে।
আবার বেশি লাগবে, তোর পিলায় দেবে। আমার
তো যাই হোক, সেই কাজগুলো করতে করতে তো আর বেশি ভিডিও অন করতে পারিনি। আর দাদাভাই বৌদিকে দেখাতে পারলাম না, কারণ দাদাভাই বৌদি এখনও আসেনি, হয়তো ওরা ডিরেক্ট ওপরে
দুটো কি নিয়ে যাবি?
হুম।
চলে যাবে, কারণ বুবু আর মাম যেহেতু এখন উপরে চলে যাচ্ছে, আর এখন
দুটোই?
আরে আমার তো এইটা ছাড়া এটা চলবে না, এটা ছাড়া এটা চলবে না।
ঘুমিয়ে পড়তেই হবে। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
এই দুটো হচ্ছে আমার লাইফ
কারোর যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। যারা ফেসবুক পেজ থেকে প্রোফাইল থেকে আমায় দেখছো তারা আমার প্রোফাইলটাকে ফলো করে দিও। যারা ইউটিউব চ্যানেল থেকে আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো, আমার পাশে থেকো।
এসে গেছি।
এসে
দাঁড়াও একটু দেখিয়ে দিই আজকের মতো tata bye bye good night. এই যে বৌদিকে দেখাতে পারবো না বলতে বলতে বৌদি ঢুকে, দাদাভাই কোথায় ওপরে চলে গেছে?
এত দাদা ভাই
উঠছে উঠছে
ও আচ্ছা আচ্ছা
কই?
উঠছে উঠছে
ও তো দেখাই করে না মার সাথে,
ঠিক আছে।
এই তো উঠছে,
ওর মাও নেই।
ওই দাদাভাই কই দেখা যাচ্ছে?
দেখা যাবে না, উঠে গেছে।
উঠে গেছে?
বাবা এদিকে আয় একটু।
হ্যাঁ।
ও আচ্ছা, দাদাভাই উঠে চলে গেছে। চলো tata bye bye good night.
এই শুই।